একতরফা প্রেম খুব দুঃখজনক, তাদেরকে আমি বলবো টু মুভ অন। যিনি তুলনা করছেন তাকেও তো তাহলে আমায় বিচার করতে হয় যে তার কি যোগ্যতা আছে যে তিনি বিচার করতে পারবেন যে কে কোথায় আছে।
ঠিকই, ফেয়ার এনাফ।
আমার কাছে জনপ্রিয়তাটা কোনো ব্যাপার না, তার কারণ আমি শুধু ভালো অভিনয় করতে চাই। আমি একেবারেই কান্দি না এবং ঋত্বিকও কান্দায় না। যারা সিনেমা করেন দেখবে তাদের খুব একটা আক্ষেপ হয় না যে কেন আমি টেলিভিশন করছি না।
হুম। জন্মদিনটাও আড়ালে রাখেন, কেন করো তুমি এটা?
মনোযোগ পেলে আমার ভীষণ লজ্জা লাগে, আমি লাজুক প্রকৃতির মানুষ।
আজ আমরা যার সঙ্গে কথা বলতে বসেছি তার দেখা পেতে দর্শক আগ্রহে বসে থাকেন এবং সম্প্রতি তিনি সেই অপেক্ষার অবসান ঘটিয়ে আবারও ধরা দিয়েছেন পর্দায়, চিরসখা ধারাবাহিকের কমলিনী Aparajita Ghosh.
নমস্কার।
চিরসখা নিয়ে ভীষণ চর্চা হচ্ছে তোমার, বিশেষ করে তোমার যে চরিত্রটা রয়েছে কমলিনী, এবং সেখানে তুমি বারবার একটা কথা বলো যে টিআরপি নিয়ে ভাবিত নও, চরিত্র যেন দর্শকের মনে দাগ কাটতে পারে।
হুম হুম হুম
এক্ষেত্রে কিন্তু সেটাই হয়েছে।
হুম
কিন্তু আমার যেটা বক্তব্য যে বিজনেস বা ফিনান্স সেটাও তো কিছুটা প্রোডাকশনের ক্ষেত্রে ম্যাটার করে, তো টিআরপিতে প্রথম দিকে জায়গা পাওয়াটাও কি গুরুত্বপূর্ণ নয়?
আমি তোমাকে একটা কথা বলি, বলো, এইটা নিয়ে ভেবে আমি কি কিছু করতে পারবো?
না, সেটাও না।
তো যেটা নিয়ে আমি ভেবে কিছু করতে পারবো না সেটা নিয়ে আমি কিছু করতে পারবো না, সেটা নিয়ে আমি ভাববো না, বুঝতে পেরেছো তো?
হুম হুম
it is like আমি যদি তাকিয়ে থাকি যে এই গোলাপ ফুলটা নীল রঙের হবে লাল থেকে, সেটা যেমন আমি পারবো না।
হুম
তো টিআরপি is something, দেখো আমি চাইতে পারি যে লোকেদের ভালো লাগুক।
ঠিক।
তুমি যে বললে বিজনেস আসপেক্টে definitely TRP is very important, মানে সেটাকে আমি বলছি না যে না, ওটা খুব ইম্পর্টেন্ট, কিন্তু ওটা নিয়ে ভেবে আমি কিছু করতে পারবো না।
hmm হুম
আমি যেটা করতে পারবো, আমি খুব ভালো করে মন দিয়ে আমার কাজটা করতে পারবো, আমি চাইতে পারবো লোকেদের যেন এটা ভালো লাগে, কিন্তু বাকিটা তো।
ঠিকই। আচ্ছা, এই ধারাবাহিকে কমলিনীর ব্যক্তিত্ব, কথাবার্তা সবই দর্শকের পছন্দ হয়েছে এবং তিনি প্রতিবাদ করেন, কিন্তু কিছুটাও তিনি সহনশীলও পাশাপাশি।
হুম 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 হুম
তো অপাদি কি ব্যক্তি জীবনেও কিছুটা সহনশীল?
হ্যাঁ, অনেকটাই, অনেকটাই। এবং সহনশীল তো মানুষকে হতে হয়, তাই না?
হুম সেটা মানে পারিবারিক জীবনের জন্য নাকি সবকিছুই, পেশাগত দিকে?
সার্বিকভাবে, মানে this is the way I am, this is the way I am.
হুম হুম।
তাতে জীবনে শান্তি থাকে। <laughs> মানে আমি এবারে এমনি নয় যে আমি ভেবে ভেবে হয়েছি যে আমি, কিন্তু হয়তো হ্যাঁ জীবনে আমি কখনো রেগে গেছি, তো আমার মনে হয়েছে যে মানে ঠিক আছে, মানে মিশে যাওয়াটা সবচেয়ে ভালো।
ঠিকই। হুম হুম।
This is my kind of philosophy.
ঠিকই। এবং এই ধারাবাহিকে যেটা মিশ্র প্রতিক্রিয়া আমরা পেয়েছি, যেখানে গল্প, চিত্রনাট্য খুবই ভালো, অভিনয় নিয়ে আলাদা করে কিছু বলার নেই, কিন্তু আরও একটি বিষয় যেটা হয় আমাদের সোশ্যাল ট্যাবু বলা হয় যেটাকে, যে সন্তানরা এত বড় তারপরেও একটা প্রেমের সম্পর্কে আবদ্ধ হতে যাচ্ছে, বন্ধুত্বও রয়েছে সেখানে, তো সেটাকে তুমি কিভাবে দেখো?
হুম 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 হুম।
মানে অপাদির এটাতে ব্যক্তিগত মতামত কি এই ধরনের সম্পর্ককে নিয়ে?
মানে আমার তো মনে হয় ভালোবাসা সর্বদাই ভারী সুন্দর এবং মানুষের জীবনে বন্ধুত্বের দরকার হয়, সমস্ত বয়সের মানুষের জীবনে বন্ধুত্বের দরকার হয় এবং বন্ধুত্ব নানান রকমের হয় বিভিন্ন জায়গায়, জীবনে, সাহিত্যে, সিনেমায়, সিরিয়ালে, সর্বদাই কিন্তু সম্পর্ক এবং বন্ধুত্ব এটার গুরুত্ব দেখানো হয়েছে, তার কারণ এটা বাস্তব আর এটা সব মানুষের জীবনে দরকার।
হুম
তো আমি দেখি যে এটা খুব ভালো জিনিস, যে কোনো বয়সে এটা হতেই পারে।
হুম
সন্তান বড় হয়ে গেছে, সে তো তার সমস্ত দায়িত্ব পালন করে দিয়েছে।
হুম।
মানে আমি এইরকম সিচুয়েশনে যদি কেউ থাকেন তাদের কথা বলছি, ম্যাচিওর্ড ভালোবাসা, বন্ধুত্ব।
ঠিকই, ঠিকই। এবং স্বতন্ত্র কমলিনীর যে রসায়নটা রয়েছে, যে কেমিস্ট্রিটা রয়েছে, সেটার সঙ্গে এখন অন্য একটি চরিত্রও এসেছে, সেটা হচ্ছে ডল, এবং তার একতরফা প্রেম, যেটা নিয়ে এখন চলছে ধারাবাহিকের মূল ইকুয়েশন, সমীকরণ।
হুম, ডল। হুম হুম হুম।
তো সেক্ষেত্রে তুমি এই একতরফা প্রেমটাকে কিভাবে দেখো ধারাবাহিকের বাইরেও?
কি বলবো বলো না, তাদেরকে আমি বলবো টু মুভ অন, কারণ একতরফা প্রেম খুব দুঃখজনক।
হ্যাঁ,
মানে এক বছর ঠিক আছে, you think এক বছর মানে টু মাচ হয়ে যাবে।
সেটাও অনেকটা বেশি।
হ্যাঁ, এটা থেকে বেরিয়ে আসা দরকার। 2 মাস is all right, তার কারণ তোমার জীবনে একটা ভালো কিছু হয়তো অপেক্ষাই করছে, বা একা থেকেও কিন্তু মানুষ ভালো থাকতে পারে, কিন্তু একতরফা প্রেমের থেকে একা থাকা ভালো আমার মনে হয়।
হুম হুম হুম। ঠিক তাই। ঋত্বিক চক্রবর্তীর সঙ্গে সাদামাটা সংসার, এবং বর্তমানে আমরা দেখতে পাই সম্পর্কের জটিলতা, এবং সেখানে তোমাদের সম্পর্কটা একটা কিন্তু উদাহরণস্বরূপ বলা যেতে পারে।
হুম হুম।
সেটা নিয়ে কি মন্তব্য করবে বা কি পরামর্শ দেবে?
আমি কিচ্ছু বলতে পারবো না এটা নিয়ে, তার কারণ দেখো প্রত্যেকটা সম্পর্ক আসলে আলাদা।
হুম
আমরা যে সম্পর্কটায় আছি আলাদা করে তো আমরা ভাবিনি যে এইটাকে আমরা আমাদেরকে এরকম রাখতে হবে, বা বাইরে খুব জটিলতা চলছে তো অনেকের জীবনে, তো আমাদের এইটা এইটা নিয়ে মানে সম্পর্ক জিনিসটা এমনই না, সেটা ওই যে বললাম যে কারোর মধ্যেই হোক না কেন, সেখানে সেটা সিনথেটিক হলে হয় না, it has to be like this.
হুম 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 হুম। হুম।
এবারে ওই কার সঙ্গে কিভাবে এই সুন্দরভাবে মিলমিশটা হচ্ছে, বন্ধুত্বটা, আমার মনে হয় বন্ধুত্ব, পারস্পরিক শ্রদ্ধা, এগুলো যদি থাকে তাহলে তো দারুণ একটা সম্পর্ক জমে যায়।
হুম। হুম।
তো এইবার ওইটাই আর কি, কার সঙ্গে কার কিরকম বন্ধুত্ব হলো, তাদের জীবনটা কিরম যাত্রাটা হলো, সেটা তো সবগুলোই আলাদা না।
হুম হুম। ঠিক তাই। আর তুমি যেটা বলছো পুরোটাই যে স্বতঃস্ফূর্তভাবে আসে, কিছু এফোর্টও তো দিতে হয়।
আমাদের ক্ষেত্রে দিতে হয়নি বোধহয়।
হুম।
আর এফর্ট যদি দিতে হয় তাহলে হ্যাঁ, দেখো ঝগড়া কিন্তু মানুষের হয়, তুমি যদি সেইটা বলো ঝগড়া সবার হয়, যদি বলো এফর্ট দেওয়া তাহলে সেটা কথা বলে মিটিয়ে নিতে হবে।
হুম হুম। হুম। অপাদি নিজের শর্তে বাঁচেন এবং অপাদি সমাজ মাধ্যমেও খুব একটা ধরা দেন না।
হুম হুম
ঋত্বিকটা কিছুটা হলেও অ্যাক্টিভ, এটা কি তুমি সচেতনভাবেই দূরে থাকো?
হুম। মানে ঋত্বিক অ্যাক্টিভ, কারণ ঋত্বিক অ্যাক্টিভ কিছুটা হলেও, আর আমি ইনঅ্যাক্টিভ কারণ আমি ইনঅ্যাক্টিভ।
হুম। হুম।
মানে দূরে থাকা মানে কি বলতো, আমার এতে কোনো উৎসাহ নেই।
হুম। আচ্ছা।
আমি ইনস্টাগ্রামে আছি এবং সেটা কি বলবো, আগে আমি দুবার আমাকে অ্যাকাউন্ট খুলে দেওয়া হয়েছিল, সেটা ঋত্বিকই খুলে দিয়েছিল, কিন্তু আমি একটাও ছবি পোস্ট করতে পারিনি। তো তারপরে আমার মনে হলো যে না, কারণ আমার ছবি তুলতে খুব ভাল লাগে, আমি ভালো তুলি না কিন্তু ছবি, কিন্তু ভালো লাগে।
আচ্ছা।
এইবার তখন আমার মনে হলো যে বাহ, তাহলে তো আমি আমার মাঝে মাঝে তোলা তোলা ছবিও দিতে পারি, এরম একটা ভাব আমার মধ্যে এলো।
হুম হুম।
এবং তারপর ইনস্টাগ্রামটা আমার, কিন্তু সেখানে আমি মোটেই অ্যাক্টিভ নই।
হুম।
হ্যাঁ,
কিন্তু একটা বিষয়, বিনোদন দুনিয়ায় যারা থাকেন তারা মোটামুটি সমাজ মাধ্যমেও অ্যাক্টিভ থাকতে চান, বা বলা ভালো যে এই পেশায় থাকতে গেলে সেটাও তাদের একটা ক্রাইটেরিয়ার মধ্যেই পড়ে যাচ্ছে।
হতে পারে। এবার দেখো সবাই মানুষ আলাদা, সবার ফোকাস আলাদা, চাহিদা আলাদা।
হুম।
তো আমার ফোকাস শুধুই অভিনয় করা, আর বাকিটা মানে আমার জন্য নয়। Primarily I want to be comfortable in my life. তো <clears throat> সেই আমার কমফর্ট জোনের মধ্যে খুব একটা সোশ্যাল মিডিয়া পড়ে না।
হুম হুম। হুম।
আর আমার জীবনে অনেক কি বলবো অন্যান্য ব্যস্ততা আছে, মানে আমাকে এই জগৎটা খুব একটা আকৃষ্ট করে না।
হুম।
ফলত আমি অভিনয় করতে খুব ভালোবাসি এবং আমি মন দিয়ে অভিনয়টাই করতে চাই।
হুম।
আমি চাই যেন আমি আরও ভালো, আরও ভালো কাজ করার সুযোগ পাই এবং সেটা করতে পারি। আমার বাগান আছে, আমার গাছ আছে, আমার বেড়াতে যাওয়া আছে, মানে এত কিছু আছে, ওটা তো আমার জীবন।
হুম। সন্তানের সঙ্গেও সময় কাটানো।
মানে শুধু আমার না, ঋত্বিকেরও।
ঋত্বিক তারও অবশ্যই।
হ্যাঁ, ওটা is a part of life, ওটা আলাদা করে বের করতে হয় না।
হুম
যে সময়টা বাকি কাজের বাইরে সেটাতে ও আছেই।
হুম। অপরাজিতা দি, তুমি এবং ঋত্বিকদা একই পেশায় যুক্ত, সেক্ষেত্রে না চাইলেও পারিপার্শ্বিক জগৎ থেকে একটা তুলনার প্রসঙ্গ এসেই যায়।
হুম হুম।
তুমি কি কখনো ফেস করেছো এই ধরনের তুলনা?
হ্যাঁ, আমি ফেস করেছি, কিন্তু এটাতে আমি কান দিই না, এটাতে আমি একেবারেই কান দিই না এবং ঋত্বিকও কান দেয় না। তার কারণ তুলনা, কম্পিটিশন, আর জীবনে আমি কোনোদিনই না এই বিষয়টার মধ্যে ছিলাম না ছোটোর থেকেই। আমার মানে তুলনা শুধু আমি নিজের সঙ্গেও অ্যাকচুয়ালি করতে রাজি নই।
হুম,
প্রত্যেকের নিজস্ব একটা জার্নি আছে, তার নিজস্ব ক্যারিয়ার আছে, তো সে তার জীবনটা বাঁচে। এইটা কারোর সঙ্গে, কারণ যিনি তুলনা করছেন তাকেও তো তাহলে আমায় বিচার করতে হয় যে তার কি যোগ্যতা আছে যে তিনি এটা বিচার করতে পারবেন যে কে কোথায় আছে।
ঠিকই। Fair enough, fair enough.
হ্যাঁ।
বেশি মনোযোগ পেলে বিব্রত হন এবং সেই কারণে জন্মদিনটাও আড়ালে রাখেন।
হুম।
কেন করো তুমি এটা?
মানে ঠিক আছে, ওই যে বললে তুমি মনোযোগ পেলে আমার ভীষণ লজ্জা লাগে, আমি লাজুক প্রকৃতির মানুষ।
তোমার কি মনে হয় যে আরো একটু বেশি ছবি করা উচিত ধারাবাহিকের পাশাপাশি?
না না, আমার এরম মনে হয় না। আমার মনে হয় যে আমার আরো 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 ভালো কাজ করা উচিত। সেটা ছবিও হতে পারে, সেটা টেলিভিশনও হতে পারে, সেটা নাটকও হতে পারে।
তোমার আগামী দুটি ছবি আসছে সম্ভবত।
হ্যাঁ, দুটো ছবি আসছে, নধরের ভেলা আর তোমার অনিক দত্তর যতকাণ্ড কলকাতাতে। আর নধরের ভেলা মানে একটা ফেস্টিভ্যালে সিলেক্টেডও হয়েছে, প্রদীপ্ত ভট্টাচার্যের নধরের ভেলা। আর আরও একটা কথা আমি যেটা বলতে চাই জানো, টেলিভিশন এই মাধ্যমটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা মাধ্যম।
আচ্ছা,
যারা টেলিভিশনে কাজ করেন তাদের সকলের যে সবসময় মনে হয় যে আমি অন্য মাধ্যমে কাজ করতে পারছি না বলে I am missing out things, সেইটা আমার মনে হয় কোনো মাধ্যমেই হয় না।
আক্ষেপ থাকার একটা ব্যাপার। হ্যাঁ।
মানে যেমন যারা সিনেমা করেন দেখবে তাদের খুব একটা আক্ষেপ হয় না যে কেন আমি টেলিভিশন করছি না।
হুম।
ঠিক সেরকমভাবে আমার মনে হয়
একটা ক্লাসিফিকেশনের ব্যাপার আছে কি ইন্ডাস্ট্রির মধ্যে, ছোট পর্দা বড় পর্দা?
this is a very good industry.
Exactly.
তুমি যদি হিসেব করো যে বিগত বছরে কটা ছবি তৈরি হয়েছে আর টেলিভিশনে কটা প্রজেক্ট হয়েছে, তাহলে সেটা ভাববার মতো বিষয়।
হুম, ঠিকই। হুম
আর আমি মানে অনেকবার বলি, আমার কাছে জনপ্রিয়তাটা কোনো ব্যাপার না, তার কারণ আমি শুধু ভালো অভিনয় করতে চাই।
হুম।
কিন্তু তুমি যদি জনপ্রিয়তার কথা ভাবো, তাহলে এই মাধ্যমটার যে কতটা জোর, কতটা জনপ্রিয়তা দিতে পারে সেটা ভাবাই যায় না। তাহলে এবার তুমি বলো, যে এই ক্লাসিফিকেশনটাই বা কারা করছে?
100 বার।
এটা সেই কম্পিটিশনের মতো, কিন্তু জীবনে সমস্ত কিছু আমাদের ভেবে দেখার দরকার আছে।
হুম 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 হুম। লীনা গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তোমার এর আগে একাধিক কাজ রয়েছে এবং বর্তমানেও লীনা গঙ্গোপাধ্যায়ের সঙ্গেই কাজ করছো।
হুম হুম। আমি লীনাদির সঙ্গে না কাজ করার অভিজ্ঞতাটা দারুণ, তার কারণ ওনার লেখনী এবং এত সুন্দর কিছু কিছু চরিত্র উনি তৈরি করেন যে সেটা বলার কথা না।
হুম হুম
আমি ফুলঝুরি বলে একটা চরিত্র করেছিলাম কোজাগরী বলে একটা টেলিভিশন শোতে, ভীষণ মজাদার একটা interesting character, and she communicates through her script.
হুম হুম
মানে তুমি বলো না যে বর্তমানে চিরসখা এই বিষয়টা নিয়ে কি কেউ ভেবেছে? একটা ম্যাচিওর্ড
একেবারেই তাই। মধ্যবয়সের প্রেম, বন্ধুত্ব,
প্রেম, বন্ধুত্ব, নামটাই কিন্তু চিরসখা। এই সুন্দর সুন্দর লাইনগুলো বলা যায়, সেটা কিন্তু একরকমের লোভ,
হ্যাঁ, সংলাপও একটা বড় বিষয়।
ভীষণ বড় লোভ এটা আমাদের অভিনেতাদের, যেগুলো এই মানে লীনাদির লেখায় বলা যায়, যেগুলো আমরা পাই।
হুম। অপাদি, শুটিং এর ব্যস্ততার মধ্যে এতটা সময় দিলে সেজন্য thank you, এবং তোমার আগামী ছবি ধারাবাহিক যেটা চলছে সেটার জন্য অনেক শুভেচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ, তোমার সঙ্গে গল্প করে খুব ভালো লাগলো।
Thank you.
ভালো থাকবেন।
Sangbad Pratidin .in এর জন্য ক্যামেরায় ব্রতীন এবং শুভজিতের সঙ্গে আমি বৃষ্টি। ভালো থাকবেন।